খুলে রেজিস্ট্রেশন বাটন চাপুন আপনি যে দেশে বর্তমানে অবস্থান করছেন তালিকা থেকে সেই দেশটি বেছে নিন অবস্থানরত দেশে ব্যবহৃত নিজের মোবাইল নম্বর উল্লেখ করতে হবে নির্ধারিত জায়গায় নাম্বারটি টাইপ করুন কিছুক্ষণ অপেক্ষা করলে উক্ত নম্বরে একটি OTP আসবে সেটি দিয়ে নম্বরটি ভেরিফাই করুন শেষে একটি পাসওয়ার্ড সেট করুন এভাবে আপনার অ্যাকাউন্ট তৈরি হবে লগইন হয়ে গেছে কাজ তো নয় অ্যাপের লগ অপশনে মোবাইল নম্বর সেভ করে পাসওয়ার্ড দিন এনআইডি কার্ডের সামনের অংশের পরিষ্কার ছবি তুলুন পর্যাপ্ত আলো আছে এমন জায়গায় দাঁড়িয়ে মোবাইল অ্যাপের নির্দেশনা অনুযায়ী চেক করে মনে রাখতে হবে এ সময় মুখে মাস্ক চোখে চশমা বা মাথায় টুকি রাখবেন পাসপোর্টের প্রয়োজনীয় তথ্য দিন না থাকলে চেকবক্স টি করুন যে ঠিকানায় ব্যালট পেতে চান তার পুরো ঠিকানা সাবধানে পূরণ করুন গা দিলে ব্যালট হাতে পাবেন না সকল তথ্য সঠিক দিলেই কেবল নিবন্ধন সম্পন্ন হবে যদি নিবন্ধন কোনো কারণে সম্পন্ন হয় তাহলে কি হবে যদি আপনার নিবন্ধন সফল না হয় তাহলে নির্বাচন কমিশনের নির্ধারিত পদ্ধতিতেই নিবন্ধন প্রক্রিয়া সম্পূর্ণ করুন যদি কোনো প্রকার দুর্নীতি কিংবা ভুল ইনফরমেশন পাওয়া যায় তাহলে নিবন্ধনটি বাতিল করা হবে সবাই পাবে ভোটের সুযোগ বাইরে কিংবা ঘরে জানেন দেখি কি হয় তোમે আপনার ঠিকানা একটি পোস্টাল প্যাকেট আসবে প্যাকেটের ভিতরে থাকবে একটি বড় সাদা খাম রিটার্নিং অফিসারের ঠিকানা লেখা বড় হলুদ খাম ব্যালট পেপারের ছোট সাদা খাম আপনার মূল ব্যালট পেপার মূল ব্যালট পেপারে শুধু প্রতীক থাকবে ব্রackets ছবি থাকবে না আরও থাকবে একটি নির্দেশিকা যার পেছনে থাকবে ঘোষণা পত্র আরও শুনুন ভোবাসীরা শুনুনdiam voter আগে লাগবে পাওয়ার পর আবার অ্যাপে লগ ইন করুন পুনরায় লাইব্রেনের চেক দিয়ে নিজের পরিচয় নিশ্চিত করুন নির্দেশনা অনুযায়ী রিটার্ন খামের কিউআর কোড স্ক্যান করে ব্যালেন্স নিশ্চিত করুন নির্বাচন কমিশন থেকে প্রতীক বরাদ্দ হলে অ্যাপে আপনার আসনের প্রার্থীদের প্রতীক দেখে নিন আসনের প্রার্থীর প্রতীকের পাশে দিবেন একটা টিক পাশে দিবেন একটা টিক ভোটটা বাতিল হবে যদি ভাই আর কি আছে বাকি নীতি শিক্ষা দেখে ঘোষণাপত্র পূরণ করে শেষে সাইন দিন তথ্য যেন সঠিক থাকে তা আবার দেখি। ব্যালট পেতে টিক অথবা ক্রস চিহ্ন দেওয়ার পর ব্যালট পেপারটি সাদা ছোট ব্যালট খামে ভরে বন্ধ করে দিন এরপর ঘোষণাপত্র পূরণ করে ব্যালট খাম সহ বড় হলুদ খামে দিয়ে খাম বন্ধ করুন যত দ্রুত সম্ভব নিকটস্থ পোস্ট অফিস অথবা পোস্টবক্সে জমা দিন

একটি মাত্র টিপ বা আপনার ভোটের গোপনীয়তা বজায় রাখুন কারোর সাথে শেয়ার করবেন না মনে রাখবেন ভোটের গোপনীয়তা ভঙ্গে আইনানুক ব্যবস্থা সহ এনআইডি ব্লক করা হতে পারে